বাসাবাড়িতে সমন্বয়ক পরিচয় দিয়ে, ছাত্র পরিচয় দিয়ে বিভিন্ন মানুষ যে প্রবেশ করছে, এর কোনো আইনগত ভিত্তি নেই। যারা এই পরিচয় বহন করছে, আমার শুরু থেকেই সন্দেহ হচ্ছে যে এই চক্রটি মূলত আওয়ামী লীগের কোনো একটি ফাঁদে পাড়া দিয়ে ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশে এই অপকর্মগুলো চালিয়ে যাওয়া শুরু করেছে। আপনারা জানেন, বিভিন্ন কারণে শেখ হাসিনার পতন হওয়ার পরে বাংলাদেশে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করেছিল, যেটা থেকে সরকার সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের বর্তমান এই সরকার আইন শৃঙ্খলাকে নতুন করে সাজানোর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা জানি শেখ হাসিনা এমন একটি অবস্থায় বাংলাদেশকে রেখে গিয়েছে যে বাংলাদেশের কারো কাছে কোনো কিছু বুঝিয়ে রেখে যায়নি, সব কিছু এলোমেলো করে ফেলে রেখে তার কিছু দোসরদেরকে এখানে বসিয়ে রেখে তারপরে তিনি পালিয়ে গিয়েছেন। সেই কঠিন পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ নাগরিক, বাংলাদেশের শিক্ষার্থীরা, বিভিন্ন দলমতের মানুষরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গঠন করেছে। কিন্তু আবার হঠাৎ করে দেখছি বাংলাদেশে বিভিন্ন ষড়যন্ত্রের পাশাপাশি নতুন করে কেন জানি কারা কারা ছাত্র পরিচয় দিয়ে বিভিন্ন বাসাবাড়িতে আক্রমণ করা কিংবা তদন্তের নামে, খোঁজ নেয়ার নামে তাদের উপরে অযাচিতভাবে বিভিন্ন কর্মকাণ্ড শুরু করেছে। বাংলাদেশে কোনো বিষয়ই আইনগতভাবে কোনো নাগরিকের বাসাবাড়িতে হামলা করার, চেক করার অধিকার আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া সাধারণ নাগরিকদের নেই। পাঁচ তারিখের পরে যে ঘটনাটি ঘটেছে, শেখ হাসিনার পালায়নের কারণে একদিন দুই দিন যে পরিবেশ পরিস্থিতি ছিল সেটা ছিল সম্পূর্ণ সেই সময়ের যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ। সে কারণে অনেক কিছুই হয়তো আপনার কাছে মনে হয়েছে যে এই কাজটি সঠিক, এই কাজটি বেঠিক, কারণ সেই সময় আওয়ামী লীগের দালালেরা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে ষড়যন্ত্র করেছে, জনগণ সেটাকে প্রতিহত করেছে। কিন্তু বাংলাদেশকে এখন গঠন করতে হলে আপনাকে, আমাকে, আমাদেরকে ধৈর্য ধরে সংযত আচরণ করে, ভালো মানসিকতা দেখিয়ে জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমার দেশকে গঠন করতে হবে। এই মুহূর্তে আমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিলে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার দলও ক্ষতিগ্রস্ত হবে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশে একটি চক্র নতুন করে ছাত্র পরিচয় দিয়ে বিভিন্ন বাসাবাড়িতে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত লোকদেরকে খুঁজছে। আমি স্পষ্ট করে বলতে চাই, দুর্নীতিগ্রস্ত লোকের সন্ধান পেলে সবার আগে আপনি পুলিশের কাছে সোপর্দ হন। পুলিশকে নিয়ে পুলিশের মাধ্যমে প্রয়োজনে সেই বাসাবাড়িগুলো খোঁজার ব্যবস্থা করুন। কিন্তু বিনা কারণে অথবা সন্দেহবশত অথবা যে কোনো কারণ থাকুক না কেন, কারো বাসা বাড়িতে আপনার, আমার, আমাদের কারো ঢোকার কোনো বৈধতা নেই। এভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই সেটা ছাত্রদের জন্য যেমন শুভকর হবে না, তাদের মাধ্যমে নতুন করে গঠিত যে সংগঠন গঠিত হয়েছে সেই ছাত্র সংগঠনের নেতৃত্বে দল, সেই দলের জন্য শুভকর হবে না। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পরিচয় দিয়েও আমরা পাঁচই আগস্টের পরে যে ধরনের সন্ত্রাস, হত্যা, নির্যাতন, নিপীড়ন কিংবা ডাকাতি, বিভিন্ন ধরনের আক্রমণ যাই ঘটেছে, সব কিছুতেই কিন্তু আমরা প্রতিবাদ করেছি এবং সেই দলগুলো যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে, বহিষ্কার করেছে। এই দেশে আওয়ামী লীগ নিজেরাই সন্দেহ পোষণ করেছিল যে তারা বিদায় নিলে কমপক্ষে পাঁচ থেকে দশ লক্ষ লোক মারা যাবে। আমার জানা মতে বাংলাদেশের এখন পর্যন্ত তারা বিদায় নেওয়ার পরে অন্যায়ভাবে কোনো ব্যক্তি কারো উপরে আক্রমণ করে তাদেরকে কোনো হত্যা নির্যাতন করে নাই। নিশ্চিত আজকের এই মুহূর্তে আমি যে বক্তব্য দিচ্ছি, এই বক্তব্যটি আমি দিচ্ছি, কিন্তু কোনো অবস্থাতেই আজকের এই বক্তব্যটা আওয়ামী লীগের কেউ থাকলে তারা এই ভদ্র বক্তব্য দিতে যাইতেন না। তারা আপনাকে, আমাকে, আমাদের বাড়িঘরে সমস্ত জায়গায় তারা আক্রমণ করত, অনবরত করত। কিন্তু মনে রাখতে হবে আওয়ামী লীগ এবং আমাদের সাথে এটাই পার্থক্য যে আওয়ামী লীগ যেটা করত সেটা আমরা করব না, এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। বাংলাদেশের আমি স্পষ্ট করে সমগ্র জায়গায় এই যারা সমন্বয়ক রয়েছেন, ছাত্র প্রতিনিধি রয়েছেন, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ রয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ জানাই দ্রুত সময়ের মধ্যে আপনাদের পরিচয় বহন করে বিভিন্ন থানা, উপজেলা কিংবা ঢাকা শহরের কোনো অলিতে গলিতে কেউ যদি কোনো ধরনের অন্যায় আচরণ করে, সাথে সাথে তাদের ব্যাপারে আপনারা উদ্যোগী ভূমিকা পালন করুন, অথবা লোকগুলো যদি আদতে আপনাদের কেউ না হয় তাহলে তারা নিশ্চয়ই আওয়ামী লীগের দালাল এবং প্রেতাত্মা। আপনারা তাদের ব্যাপারে ডাইরেক্ট সরকারের কাছে অনুরোধ জানিয়ে রাতারাতি তাদেরকে অ্যারেস্ট করার চেষ্টা করুন। আমার কাছে বিভিন্ন জায়গা থেকে পত্রপত্রিকার তথ্যের ভিত্তিতেও পাচ্ছি, ব্যক্তিগতভাবেও অনেক জায়গায় পাচ্ছি। বিভিন্ন জায়গায় গিয়ে তারা শুধুমাত্র ছাত্র পরিচয় দিয়ে তারপরে মানুষের ব্যবসা বাণিজ্য বিভিন্ন ধরনের কার্যক্রমগুলোকে নস্যাৎ করতে উদ্যোগ গ্রহণ করছে, চাপ সৃষ্টি করছে কিংবা নষ্ট করছে। এবং গতকালকের যেটা গুলশানে ঘটেছে, ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। আমি সরকারকে ধন্যবাদ জানাই, যেটা কোনোভাবে কাম্য ছিল না। কোনোভাবেই এই ধরনের কার্যক্রম যারা উস্কে দিবে, করতে বলবে, করবে, তাদের সাথে কোনো সুস্থ মস্তিষ্কের রাজনীতিবিদদের সম্পর্ক নেই। বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা যেখানে সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্টামি করেছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। একই জায়গায় আপনি যখন সমালোচনা করেছেন যে তারা এগুলো কেন করলো, তাহলে একই কাজ যাতে আপনাদের নাম ব্যবহার করে কেউ করতে না পারে সে ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে। একই উপায়ে জামাতের নাম ব্যবহার করে আপনারা দেখেছেন যে একজন ব্যক্তি চেক সেই চেক লেখালেখি কি ওসি না কি কার সাথে ফেনীতে বিভিন্ন চুক্তি করেছিল, তাকে কিন্তু দল থেকে চূড়ান্ত বহিষ্কার করা হয়েছে। এভাবে করে যে কোনো আন্দোলন সংগ্রামে যারাই সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্কৃতিকারীর সাথে সম্পৃক্ত তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। কিন্তু নব্য যারা এখন ছাত্র জনতার আন্দোলনের নেতা সেজে ওই আন্দোলনের সময় কোনো একটা ছবি থাকলে ছবিটাকে দেখিয়ে কিংবা কোনো জায়গায় ছবি এডিট করে নিয়ে এসে নিজেরা নিজেদের মতো করে নতুন করে আবার এখন বাসাবাড়িতে হামলা করছে, আক্রমণ করছে কিংবা নতুন কিছু দাবি করছে, চাঁদা দাবি করছে, এটা কোনোদিনই আপনাদের জন্য, দেশের জন্য, মানুষের জন্য মঙ্গলকর নয়, শুভকর নয়। অতএব ছাত্রদেরকে এখনই সতর্ক হতে হবে, ছাত্র নেতৃবৃন্দকে সতর্ক হতে হবে এবং এ কারণেই হতে হবে, মূলত যে কাজটি তারা করছে এই কাজটা এমন হতে পারে আপনাদের লোকেরা করছে না, আদৌ আপনি জানেনও না, কিন্তু কাজটা করছে আওয়ামী লীগের ফাঁদে পড়ে আওয়ামী লীগের লোকেরাই করাচ্ছে। সে কারণে আরো চিন্তার বিষয় যে আপনার এই কার্যক্রম যদি আওয়ামী লীগই পরিচালিত করতে থাকে তাহলে আপনি কিভাবে সমাধান করবেন? সমাধানের একটা মাত্র পথ, সেটা হচ্ছে আইন প্রয়োগ করতে হবে। আমি সরকারকে স্পষ্ট ভাষায় অনুরোধ করতে চাই, আপনাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, গত প্রায় আট মাস এখন চলে যাচ্ছে, এর চাইতে বেশি সময় আইন শৃঙ্খলা ঠিক করতে লাগে বলে আমার কাছে মনে হচ্ছে না। তারপরেও আপনাদের জন্য আমরা সহযোগিতা করছি, কিন্তু আমরা এটা করতে চাই যে বাংলাদেশের কোনো মানুষের উপরে, সে আমি সহ যে কোনো ব্যক্তি কারো উপরে আক্রমণ করবে, অন্যায়ভাবে বাসাবাড়িতে প্রবেশ করবে কিংবা ডিস্টার্ব করবে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি করবে, সেটা হতে দেয়া যাবে না। তাহলে এই চেতনা, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এটা সব ভেস্তে যাবে। বাংলাদেশের মানুষের কাছে আপনাদের সম্পর্কে মেসেজ খারাপ ধারণা পোষণ করাবে। একটা পর্যায়ে গিয়ে যাদেরকে আপনারা তাড়িয়েছেন তাদেরকেই আবার এই দেশে কেউ না কেউ সুকৌশলে প্রতিষ্ঠিত করতে চায়। অতএব আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিক আদর্শ ভিন্ন থাকতে পারে, মতাদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু আমাদের কার্যক্রম, আমাদের পদ্ধতি এক থাকতে হবে, যাতে করে আমরা দোসরদের ক্ষেত্রে কঠোর হতে পারি। অতএব প্রিয় ছাত্র বন্ধুরা আমার, আপনাদেরকে সতর্ক হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, সে যে দলের, যে মতের, যে আদর্শের হোক, যদি কোনো ব্যক্তি সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত না থাকে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। এই দেশটাকে সবাই মিলে গঠন করতে হবে, এই দেশের মানুষকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই দেশটাকে মানচিত্রে, বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে সবচাইতে সুন্দরতম একটি রাষ্ট্র হিসেবে উপহার দেওয়ার দায়িত্ব আপনার, আমার সকলের। অতএব আসুন, যেখানে যে অসঙ্গতি দেখবেন প্রতিবাদ করবেন। কোনো বাসাবাড়িতে কেউ হামলা করলে তাল দিবেন না, বরং সেখানে গিয়ে সবার আগে যারা হামলা করছে তাদের আইডেন্টিটি, পরিচয় জানবেন, পুলিশকে খবর দিয়ে তাদেরকেও গ্রেপ্তার করিয়ে দিবেন এবং যারা বাসাবাড়িতে প্রবেশ করছে তাদেরকে আটকিয়ে রেখে তাদের ব্যাপারেও আপনি সরকারকে জানিয়ে দিবেন, সরকার এসে সমাধান করে দিবে। যদি ছাত্র জনতার কোনো ন্যায্য দাবি থাকে, সেটা ছাত্র জনতাকে পুলিশের কাছে ইনফর্ম করেই তারপরে এই কাজ করতে হবে, নচেত এই দেশটাকে।